নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। ভোর এখন সাড়ে তিনটে, ভোর তো ঠিক না, রাতই এটা বলা যায়। আর এখানে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি ঘুরতে। ট্রেন আমাদের পাঁচটা পঞ্চান্ন হাওড়া থেকে। তো কোথায় আছি যেতে যেতেই বলবো, আর তো বলতেও লাগবে না, তোমরা নিজেরাও বুঝে যাবে। এখানে আমরা সবাই রেডি, মোটামুটি লাস্ট মিনিট প্রিপারেশন চলছে। আর এখানে একটা ছোট্ট করে সেলফি তুলে নিচ্ছি আমরা একে অপরের সাথে। আর রাতের বেলা চারিদিকটা একবার দেখো, কেউ নেই, শুধু জনশূন্য রাস্তা। আর রাস্তায় আছে শুধু আমাদের পাহারাদার, মানে আমাদের কুকুর। তো আমি ওই কুকুরটাকেই বলছিলাম যে বড়, তুই কিন্তু বাড়িটা পাহারা দিস। আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম যে গাটা একটু কেমন ছমছমে করে উঠলো। তো যাই হোক, বড়কে বলে, বড় মানে কুকুরটার নাম, বড়কে বলে আমরা এগিয়ে গেলাম আমাদের গাড়ির দিকে, কারণ আমাদের গাড়ি এসে অনেকক্ষণ প্রায় দাঁড়িয়েছিল। তো এবারে আমার হাজব্যান্ড লাগেজগুলো তুলে গাড়িতে উঠে আমরা বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যের দিকে। তো চলো বেরিয়ে পড়ি। যেহেতু ভোরের দিক, আমাদের ওদিকটা বিশেষ কয়েকটা লোক ছিল না, রাস্তাঘাট ফাঁকাই ছিল, গাড়ি ঘোড়াও তো একদমই ছিল না বলতেই বলাই যায়। কিন্তু কলকাতার দিকে ঢুকতেই গাড়ি ঘোড়াও দু একটা দেখা যেতে লাগলো, আর লোকজনও দেখতে পারলাম। কত ভোরবেলা কত লোক কাজে বেরিয়ে পড়ে। আর এখন চলে এসেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনের অবস্থা একবার দেখো, কত লোক কোথায় কোথায় না যাবে। তো রাত থেকেই হয়তো সবাই অপেক্ষা করছে। এখনও আমাদের ট্রেন দেয়নি, এখন প্রায় বাজে সাড়ে চারটে মতন। তো এবার আমাদের ট্রেন দিয়ে দিয়েছে বন্দে ভারত। আমরা এখন যাচ্ছি নিউ জলপাইগুড়ি, আর ওখান থেকে আমরা যাব শিলিগুড়ি, দুদিন থাকবো। আর ট্রেনে উঠতেই আমাদের একদম খাবার দাবার শুরু। প্রথমেই দিয়েছে একদম চা বিস্কিট দিয়েছে, আর চা বানিয়ে নিতে হচ্ছে। আর আমি এখানে চা খাবো না, মেয়ে বলছে আমি খাবো, আমি নিজে নিজে বানাবো। তো ওর ভীষণ আনন্দ হচ্ছিলো, আর আনন্দ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছে আর ঘুমিয়ে পড়েছে। হাওড়া স্টেশন থেকে প্রথম হল্ট ছিল আমাদের মালদা টাউন। তো এখানে মোটামুটি দশ মিনিট দাঁড়ানোর পর আবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে এই সাড়ে এগারোটা বারোটার দিকে আমাদের দিয়ে দিয়েছে লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, মাংস, রুটি, দই খাওয়া। আর ট্রেনে করে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ। আর যেহেতু বৃষ্টির সময় চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে উঠেছে, খুব ভালো লাগছিলো। সামনে চা খেতে গুলো দেখে তো ভীষণ ভালো লাগছে। দুপুর একটা পঁয়ত্রিশে জলপাইগুড়িতে নামানোর কথা ছিল, বাট একটা দশেই নামিয়ে দিয়েছে। খুব ভালোই ট্রেনটা চলেছিল। আর ট্রেন থেকে নেমে তো কোনো উপায় নেই, এত বৃষ্টি হচ্ছিল যে আমরা ওই স্টেশনের সামনে এরকম রাস্তা ছিল একটা, ওখানে দাঁড়িয়েছিলাম। কিন্তু অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা আর ভালো লাগছিল না আমাদের, তাই জন্য আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি বৃষ্টির মধ্যেই। আর এই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে, উপায়ও ছিল না। তো চলো যেতে যেতে সারা রাস্তাটা আমরা দেখতে দেখতে যাই। আর চলে এসেছি হোটেলে। হোটেলের ব্লগগুলো তোমাদের পরে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.